আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড নিউ কিছু অনলাইন ভাইরাল কালেকশন দেখাবো আজকে।
একদম লেটেস্ট কালেকশন আপু, পূজার কালেকশন পুরো।
আচ্ছা, এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা থ্রি পিস তাই না?
হাতায় কিন্তু লেস করা, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু কাটওয়ার্কের লেস পাচ্ছেন প্লাস।
নিচে কিন্তু আপু অনেক ই করা আছে, নিচে প্রিন্ট করা আছে, গলায় লেস।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে সিল্কের চমৎকার একটা ডিজাইন, হাইনেকের ভিতরে থাকবে, ওনাটা হবে চান্দুরি সিল্ক।
হ্যাঁ, আর সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
প্রাইস কত? আচ্ছা, 1100 টাকা, সেম প্রিন্ট, একদম পূজা স্পেশাল কালেকশন কিন্তু এটা।
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, একটাই কালার। পূজার স্পেশাল একটা কালার।
ওকে,
জি, এবার আর কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন এটা একটা পূজার ডিজাইন, একটা 100% কটন, প্যান্টও থাকবে কটনের।
ওয়াও, শিওর, দেখতেই পাচ্ছেন একদম অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কাজ করা হবে। ওকে, ফেরি সিল্কের চমৎকার একটা ওড়না, প্রাইস 1200 টাকা।
আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। হ্যাঁ, হোলসেল নিলে একটু কমে যাবে।
এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমবে।
এই আরেকটা ডিজাইন আমাদের পূজার সব থেকে হিট ডিজাইন।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু চমৎকার করে লেস করা আছে, পার্লের কাজ করা হবে।
আর ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস এটার।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা চান্দুরি সিল্ক।
হ্যাঁ, অনলি প্রাইস 850।
প্রাইস কত?
কালার হচ্ছে দুইটা, আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার।
850। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওকে 850।
এই যে সাইজ থাকবে 38 থেকে 44, অনলি প্রাইস মাত্র 850। এবার একটু দেখাবো একটা কম প্রাইসের ভিতরে ঝাঁকানাকা ডিজাইন, এই যে গাউন।
এই যে দেখেন, এটা হচ্ছে একদম পূজা স্পেশাল একটা গাউন, কিন্তু এখানে প্যানেল করা আছে, হাতাটা দেখতেই পাচ্ছেন চুনরি প্রিন্ট করা, অনেক ঘের দেখেন।
হ্যাঁ, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা।
ফ্রন্ট সাইডে যেরকম ডিজাইন, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট। অনলি 750।
আচ্ছা, প্রাইস 750।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, আর বডি থাকবে ফ্রি সাইজ আপু এগুলো।
দুইটা বডি সাইজ কত আছে এগুলো? ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
এটা হচ্ছে 42 পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
এবার দেখাচ্ছি আরেকটা বুটিক্সের ডিজাইন আপু।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো। এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, একদম মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
হ্যাঁ, এই হচ্ছে দেখেন ডিজাইনটা কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স, মাত্র 999 টাকা।
এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। ওকে, 999 টাকা, একদম হচ্ছে পানির দামে শরবত পাচ্ছেন আজকে।
আগের থেকে প্রাইস কমানো হয়েছে। এই হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 46। ওকে, 999 টাকা।
অনলি প্রাইস মাত্র 999 টাকা, একদম ধামাকা অফার।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন।
তো এবার দেখাবো আরেকটা ডিজাইন, খুবই লো বাজেটের একটা প্রিমিয়াম কোয়ালিটির।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা, দেখতেই পাচ্ছেন।
নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট প্লাস এই হচ্ছে ওড়নাটা, 800 টাকা।
এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস, অনলি প্রাইস 800 টাকা।
ওকে
কালার হচ্ছে মোট 5টা, আমি কালারগুলো দেখাই দিচ্ছি প্রত্যেকটার।
ভিউয়ার্স, কালার হবে টোটাল 5টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কলা পাতা কালার, কত কিউট একটা কালার দেখেন।
এই যে ওড়নাগুলো সব সেম ডিজাইন করা থাকবে।
ওকে,
আরো কালার আছে, এই যে মাস্টার্ড কালার, 5টা কালারই অসাধারণ।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মানে এটার 5টা কালারই সুন্দর, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্টের ওড়না পাচ্ছেন।
এই যে পেঁয়াজ কালারটা, আর লাস্ট ওয়ান হচ্ছে এটা maroon colour.
Okay, maroon colour. Body size কত ভাই এগুলো?
38 থেকে 44 আপু, 100% গ্যারান্টি থাকবে।
38 থেকে 44। এটা হচ্ছে মেরুন কালার। ওকে,
অনলি প্রাইস থাকবে 800 টাকা। কাছে বুটিক্সের আরেকটা ডিজাইন আপু, অনেক সুন্দর।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের ভিতর। এটা কিন্তু নেক পোর্শনে এক্সট্রা ইয়োক করা, প্যানেল করা আছে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে,
আচ্ছা, এটা কিন্তু আপসনটার গ্যারান্টি পাবেন 100%।
গ্যারান্টি পাবে। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
প্রাইস
কালার হচ্ছে চারটা আপু, ব্ল্যাক কালার।
999 টাকা। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা, আর সাইজ 38 থেকে 46।
এইটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 46।
এই হচ্ছে এটার মেরুন কালারটা,
ওকে, এটা হচ্ছে মেরুন কালার।
অনেক সুন্দর কোয়ালিটির এবং রংকশ কালার গ্যারান্টি।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা।
এই হচ্ছে পিঙ্ক কালারটা, অনলি প্রাইস মাত্র 999 টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা কাজ করা হবে, এটার হাতাটাও কিন্তু কাজ করা, খুব সুন্দর।
এটা কিন্তু প্যান্টের নিচেও আপু এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা প্যান্টেও কাজ করা থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে 999 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
এ হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
এই দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদম মাইশা কটনের চমৎকার একটা ডিজাইন, রাজস্থানী বুটিক্সের ভিতরে, মানে অস্থির কম্বিনেশন।
প্যান্ট থাকবে কটনের, 38 থেকে 46, অনলি প্রাইস 1200।
প্রাইস কত? 1200। ভিউয়ার্স এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন দামটা আরো কমে যাবে, দেখতেই পাচ্ছেন।
কালার, হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা,
এবার দেখাচ্ছি আরো দুইটা কালার, সবগুলো চারটা কালার, চারটা কালারই অনেক অসাধারণ।
মানে এটার ভিতর টোটাল 4টা কালার আছে, তাই না?
এই যে, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে অরেঞ্জ কালারটা,
এই দেখেন সেম। এইটা দেখেন, এটা হচ্ছে last on orange colour, 1200 টাকা।
only price থাকবে আপু মাত্র 1200, একদম অফার প্রাইস থাকবে, পূজা স্পেশাল।
পূজা স্পেশাল সাদা লাল একটা ড্রেস দেখাবো, মানে এটা কিন্তু হচ্ছে পূজার জন্য বেস্ট একটা কালেকশন।
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, এসি কটন কাপড় আপু।
কাপড়টা হবে এসি কটন, পায়জামা সেম।
হ্যাঁ সেম, আর ওনাটা থাকবে জর্জেটের।
আর এই হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতরে, মাথা নষ্ট ওড়না।
অনলি প্রাইস আপু মাত্র 1100 টাকা, 38 থেকে 46।
ওকে, 1100 টাকা, 38 থেকে 46।
এই যে একটা বুটিক্সের ড্রেস, নামমাত্র মূল্যে দিব, ল্যাভেন্ডার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ওয়াও, এটাও চমৎকার, সম্পূর্ণ কাজ করা হবে। এটা আরং বুটিক্সের একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স, প্রাইস 900 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 900 টাকা করে আপু। কালার হচ্ছে মোট তিনটা, এটা হচ্ছে ব্রাউন কালার, সাইজ 38 থেকে 44।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্রাউন কালার, 38 থেকে 44।
প্রতিটার প্যান্ট থাকবে কন্ট্রাস্টে মেজেন্টা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনলি প্রাইস 900 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইদের সব ভিজিট করতে পারেন।
এটা হচ্ছে আরেকটা বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি অর্গানজা গ্লেজ করার,
এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা বুটিক্সের ড্রেস, হাতায় কাজ করা, পুরো প্যানেলে অর্গানজা লেস করা আছে।
অনলি প্রাইস থাকবে 999।
প্রাইস 999।
হ্যাঁ, তো এবার আমরা চলে যাব লো বাজেটের একদম স্টুডেন্ট বাজেটের অফারগুলো নিয়ে।
ওকে, এই যে দেখেন, এটা খুব সুন্দর হ্যান্ড পেইন্টের একটা ডিজাইন, 650।
এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 650। এই যে হোয়াইট কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হোয়াইট কালার, খুব সুন্দর নাইস একটা কালার, 650 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস 650 টাকা। এবার দেখাবো একটা মসলিন কটন।
এই দেখেন, এটাও বুটিক্সের চমৎকার একটা ডিজাইন, এগুলো দিল্লি বুটিক্সের কালেকশন কিন্তু।
হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন অনেক সুন্দর সাইজ।
ওকে, এই যে মানে ওড়নাটা হবে স্ক্রিন প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট, সাইজ 38 থেকে 44, অনলি প্রাইস মাত্র 850।
প্রাইস কত ভাই এটার? 44, 850 টাকা।
এই দেখাচ্ছি আরেকটা কালার, এটার maroon colour, same pant same ওড়না, অনলি প্রাইস 850 আপু।
আচ্ছা, এই কালারটা দেখেন কত সুন্দর একটা colour, maroon colour, 850।
একটা লোন কাপড়ের দেখাচ্ছি নায়রা কাট,
এই যেটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাটের খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো সাইজ 38 থেকে 44, প্যান্ট থাকবে আর ওড়না থাকবে, অনলি প্রাইস 750, কালার দুইটা,
750। এই যে এটার দুইটা কালার সুন্দর, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44। হ্যাঁ, এই হচ্ছে কাপড়গুলো খুবই আরামদায়ক থাকবে।
ওকে, এই যে ভিউয়ার্স, এটা বুটিক্সের চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু একদম হচ্ছে ফুললি গর্জাস করে কাজ করা হবে।
এই একটা কালেকশন অনেক সুন্দর, এটা আমাদের সব থেকে রানিং একটা প্রোডাক্ট। ওনাটা কিন্তু অনেক কালারফুল।
হ্যাঁ হ্যাঁ, 650।
অনলি প্রাইস 650। এর একটা কালার, এটার কালার হচ্ছে মেরুন।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কত সুন্দর একটা কালার, 650 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 650। তো আমাদের লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, কয় মিনিটের আপু?
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা বুটিক্সের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, ছেটানো স্টোন করা আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা থাকবে একদম আপু অফার প্রাইস, মানে একদম সীমিত লাভ, মাত্র 650।
650।
কালারগুলো দেখাচ্ছি,
ওকে, কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, মানে 650-এ কাজ করা থ্রি পিস, তাও আবার এমব্রয়ডারি কাজ করা।
38 থেকে একদম 44 সাইজ, রেডিমেড থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা। আর লাস্ট ওয়ান দেখাচ্ছি নায়রা কাট আপু,
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন চমৎকার একটা নায়রা দেখাবো, এটাও কিন্তু কটনের, একদম হচ্ছে রিজনেবল প্রাইজে থাকবে
সম্পূর্ণ কট সুতার কাজ করা। প্রাইসটা থাকবে আপু একদম মানে লসে দিচ্ছি, মাত্র 850 টাকা। এটা কিন্তু আমাদের 1200 করে ভিডিও করা আছে।
850 টাকা। আচ্ছা এই যে দেখতেই পাচ্ছেন,
কালার 850। আর লাস্ট ওয়ান হচ্ছে মাত্র 450 টাকা থ্রি পিস।
এই যে এটা দেখেন, এটা 450-এ থ্রি পিস, মানে আজকে পুরো উড়াধুরা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 450 টাকা।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস থাকবে 450 টাকা আপু।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন trendy fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয়তলা।
এই যে আমাদের ঠিকানা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।